মনে মনে অনেক কথা ভেবেছিলাম যে তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু সেই কথাগুলো আমি বলতে পারছি না। আমি ভাবতে পারিনি যে আমি সবাই আমাকে কত অপমানও করেছে। আমি অনেক মানুষের কাছে অপমান হয়েছি জানো, এমন এমন দিন গেছে আমাদের, কারণ আমার পরিবারটা আমার সাথে নেই। আজকে যদি আমার পরিবার আমার সাথে থাকতো না, আমি বাপি পেয়েছি, বাবা পেয়েছি, আমার জীবনে আমি অনেক পেয়েছি, কিন্তু বাবার কমিটা কখনো বুঝতে পারিনি। তো hello everyone, welcome back to my channel. আমি তোমাদের প্রিয় নন্দিনী, তোমাদের সবাইকে nandinibablu vlog চ্যানেলে welcome জানাচ্ছি। আজ আমার জীবনে অনেক অনেক অনেকটা স্পেশাল একটা দিন। এর আগেও আমি আমার জীবনে খুশি ছিলাম, খুশি ছিলাম না তা নয়, কিন্তু এরকমভাবে খুশিটা না আমার জীবনে আজকে আমি প্রথমেই। 4টে বছর হয়ে গেল আজকে আমি সোশ্যাল মিডিয়ায় আছি। আজকে একটা মেয়ে তার পরিবার হারানোর গল্প তোমাদেরকে শোনাবে। 4টে বছর হয়ে গেল আমি আমার পরিবার হারিয়েছি, কিন্তু 4টে বছর হয়ে গেল আমি আজকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ আছি। যদি বলতে পারো সোশ্যাল মিডিয়ার সাথে পরিবারের কি সম্পর্ক, একটা পরিবার হারিয়েছি ঠিক কথা, একটা পরিবার হারিয়ে কিন্তু আরেকটা পরিবার আমি কিন্তু পেয়েছি। আজকে আমার জীবনে এই খুশিটা শুধুমাত্র তোমাদের কারণে। তোমরা যদি না আজকে আমার পাশে থাকতে, এভাবে ভালোবাসা যদি না দিতে, এভাবে আশীর্বাদ যদি না করতে, হয়তো আজকের দিনটা আমি পেতাম না। আমার জীবনে অনেক কষ্ট, অনেক দুঃখ গেছে, অনেক ঝড় গেছে, তার মাঝেও কিন্তু আমি হেসে খেলে কিন্তু জীবনটাকে কাটিয়েছি। আজকে একটা অভাবের সংসারে এসে কিন্তু আমি দাঁড়িয়েছিলাম, অভাবটা ঠিকই ছিল আমার জীবনে। ভেবেছিলাম এই সোশ্যাল মিডিয়াটা হয়তো আমার জীবনের সব অভাব, সব দুঃখ, সব কষ্ট দূর করে দেবে, কিন্তু এভাবে যে দূর করবে সত্যি আমি কখনো ভাবতে পারিনি। তো চলো আজকে আমার গল্পটাই তোমাদেরকে শোনাই, তোমরা শোনো। যাকে ভালোবাসি তাকে তো আমি পেয়ে গেছি, কিন্তু তাকে পেয়ে আজকে আমি নতুন একটা জীবন পেয়েছি জানো। একটা আলাদা জীবনে আমি বেঁচেছিলাম, আলাদা জগৎ, আলাদা পরিবার, আলাদা সব কিছুটাই। কিন্তু আজকে আমি যাকে ভালোবেসে যার হাত ধরে এই সমাজটায়, এই পরিবারটায় এসেছি, কিন্তু সে আজকে আমাকে এত বড় উপহার দিয়েছে, মানে আমি মানে কি বলবো, তার কাছে হয়তো আমি যতদিন বাঁচবো ততদিন ঋণী হয়ে থাকবো, যেটা হলো আমার বর। তো যাই হোক, আজকে তোমরা সব কিছুটাই জানো, আমি সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার কষ্ট, দুঃখ, আমার খুশি, আনন্দ, এমন কিছু দিন নেই বা এমন কোনো জিনিস নেই যে আমি তোমাদের সাথে শেয়ার করি না। হ্যাঁ, কিছু কিছু জিনিস হয়তো তোমাদের সাথে আমি শেয়ার করি না, অবশ্যই কিছু কিছু জিনিস শেয়ার করাটাও ঠিক নয়। সোশ্যাল মিডিয়ায় সব কিছুটা শেয়ার না করাটাই ভালো, পারিবারিক ব্যাপার হেন তেন এসব, কিন্তু যতটা পারি আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমার জীবনে এই খুশিটা, কিন্তু কি খুশি তোমরা হয়তো বলবে, যাই হোক সেটা আমি পরে বলছি। আগে আজকে আমি আমার কিছু মানে আজকে আমি এতটা খুশি না, আমি খুশিটা কিভাবে যে তোমাদের সাথে শেয়ার করবো সেটাই বুঝতে পারছি না। আজকে আমি এই সোশ্যাল মিডিয়াটায় এসেছি না, সোশ্যাল মিডিয়াটা মানে আমার লাইফে মানে আমি কখনো ভাবতে পারিনি যে আজকে আমি একটা এত বড় জায়গায় পৌঁছে যাবো। আজকে আমি সাকসেস পেয়েছি, 4টে বছর হয়ে গেল এই সোশ্যাল মিডিয়ায় আছি আমি। অনেক মানুষের ভালোবাসা পেয়েছি, অনেক মানুষের ভালোবাসা পাইনি, কেউ ভালো বলেছে আমাকে, কেউ খারাপ বলেছে। তো তারই মাঝে যারা আমাকে খারাপ বলেছে না, তাদেরকে অনেক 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 ধন্যবাদ, কিন্তু কেন সেটা আর বলবো না। তো মা হারিয়ে কিন্তু আমি মায়ের ভালোবাসা পেয়েছি। আমার মাকে আমি হারিয়েছি, কিন্তু মায়ের ভালোবাসা আমি অনেক অনেক পেয়েছি। যেমন বলতে পারো বাবার ভালোবাসার কমই হয়নি। আজকে এই সোশ্যাল মিডিয়ায় এসে না আমি বাপি পেয়েছি, বাবা পেয়েছি, আমার জীবনে আমি অনেক পেয়েছি, কিন্তু বাবার কমিটা কখনো বুঝতে পারিনি। এই সোশ্যাল মিডিয়া আসার পরে না আমাকে কেউ মা বলে ডেকেছে, কেউ বোন বলে ডেকেছে, কেউ দিদি বলে ডেকেছে। তো তাদেরকে নিয়ে না আমি অনেক অনেক খুশি আছি জানো। আজকের এই দিনটা শুধুমাত্র তোমাদের জন্য। আজকে এতটা ভালোবাসা তোমরা আমার জীবনে দেবে আমি সত্যি কখনো ভাবতে পারিনি। একটা মানুষের ভালোবাসার জন্য আমি আমার পুরো গোটা পরিবার ছেড়ে এসেছিলাম, কিন্তু পরিবারটা ছেড়ে এসে ওর হাতটা যে আমি ধরে আজকে এসেছি, আসার পরে যে ও আমাকে এত বড় একটা পরিবার দেবে সত্যি আমি ভাবতে পারিনি। আজকে আমার ফেসবুকে 100K followers হয়ে গেছে জানো। মানে সেই খুশিটা আমি কিভাবে তোমাদের সাথে শেয়ার করব সত্যি বলছি বন্ধুরা, বিশ্বাস করো আমি বলতে পারছি না কিছু। অনেক মনে মনে অনেক কথা ভেবেছিলাম যে তোমাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু সেই কথাগুলো আমি বলতে পারছি না জানো, আমার কেমন গুলিয়ে যাচ্ছে, এতটাই আমি খুশি। আজকে আমার জীবনে কষ্টটা কম ছিল না, প্রচুর জীবনে কষ্ট পেয়েছি। আজকে ওকে ভালোবেসে ওর জীবনে এসেছি, কিন্তু ও আমাকে একটা সুন্দর জিনিস দিয়েছে, যেটা হচ্ছে এই সোশ্যাল মিডিয়াটা। ও আমাকে বলেছিল এই সোশ্যাল মিডিয়াটা তুমি ভালো করে করো, ইউটিউব, ফেসবুকটার প্রতি অতটা আমি মানে ইয়ে ছিলাম না, ইউটিউবটার প্রতি আমার ধ্যানটা বেশি ছিল। আমার বর সবসময় বলতো যে ইউটিউবটা তুমি করো, যে কোনো একটা জায়গা থেকে দাঁড়িয়ে যাও, দেখবে সোশ্যাল মিডিয়া যে কোনো জায়গায় তুমি দাঁড়িয়ে যেতে পারবে। তো আমাকে বলেছিল যে আমাদের জীবনে যদি কষ্ট দুঃখগুলো দূর করতে হয় পেঁচা, একমাত্র এই সোশ্যাল মিডিয়াটাই করতে পারবে। আগের তুলনায় এখন আমাদের জীবনে অনেক খুশি আছে, আমরা অনেক আনন্দে আছি, অনেক অনেকটা বেটার। আগের আমাদের ভিডিওগুলো দেখতে পারো তোমরা, পিছনে গিয়ে দেখতে পারো, আজ থেকে 2 বছর আগেকার ভিডিও। আমার জীবনে প্রচুর কষ্ট ছিল, এমন এমন দিন গেছে শুধু মুখ বন্ধ করে কেঁদে গেছি আমি জানো, শুধু কাঁদতাম আমি যে কিভাবে কি করলে ভালো হবে, কেমনভাবে চললে ভালো হবে, এরকম সব সময়টাই ভাবতাম। কিন্তু আজকে যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি, আজকে যে সাকসেস পাওয়াটার একটা খুশি, একটা আনন্দটাই আলাদা। মানে যে লাইফে সাকসেস পায় সেই জানে যে এই সাকসেসটার খুশিটা কতটা হয়। তো আমি ইউটিউব থেকে এখনো সাকসেস পাইনি, তবে ফেসবুক থেকে সাকসেস পেয়েছি। তো আমার জীবনে আজকে এত বড় খুশির দিনটা, আমি আমার পরিবারকে কিন্তু পাশে পাচ্ছি না। বলে না সবাই জীবনে সাকসেস পেলে তারা তাদের পরিবারকে নিয়ে আনন্দ করে, তো আমার পরিবার আমার পাশে নেই, আমি আমার পরিবারকে নিয়ে যে আমি আজকে সেলিব্রেট করব সেটা কিন্তু আমি পারছি না, কারণ আমার পরিবারটা আমার সাথে নেই। আজকে যদি আমার পরিবার আমার সাথে থাকতো না, তাহলে হয়তো আরো স্পেশাল হয়ে যেত। তবে তো আজকে আমার এত বড় একটা দিন, আমার কিন্তু পরিবার আমার পাশে নেই, শুধুমাত্র তোমরা আছো। মানে তোমরা তো আছোই, কিন্তু তোমরা তো আমার পাশে নেই বলো, শুধুমাত্র আমার ভিডিও থ্রুতে তোমরা আছো, আমার ভিডিওটা তোমরা দেখছো, এটাই তোমরা আমার পরিবার আছো। আজকে যদি সবাইকে আমার পাশে পেতাম তাহলে আজকের দিনটা হয়তো আমার আরও স্পেশাল হয়ে যেত। বলে না জীবনে সাকসেস পেলে জীবনে আর একটা খুশি আনন্দের দিনে পরিবার পাশে থাকাটা যে কতটা মানে খুশির হয় সেটা আমি হয়তো তোমরা অনেকেই জানো, কিন্তু সেই পরিবারটা আজকে আমার পাশে নেই। তবে তোমরা অনেকেই জানো আমার শ্বশুরবাড়ির সবার সাথে আমাদের খুব একটা ভালো মনিমনা হয় না, আমরা যেরকম চাই সেরকমটা হয় না, তবে আগের তুলনায় এখন অনেকটা বেটার, এখন সব ঠিকঠাকই আছে। রাত 12টা নয় 11:34 যখন বাজে আমি ক্লিপটা দিয়ে নিচ্ছি। দেখো আমি স্ক্রিনশট করে রেখেছিলাম যে আমি এটা দেবো তোমাদেরকে দেখাবো যখন 100K হয়ে যায় পুরো, মানে তখন আমি খুশি, মানে এত খুশি, ওরা আমার দু চোখ দিয়ে জল বেরিয়ে গেছে জানো, মানে এতটা আনন্দ হচ্ছে যে আমি ভাবতে পারিনি যে আমি কোনোদিন সাকসেস পাবো। সবাই বলে এই ভিডিও করা নিয়ে সবাই আমাকে কত অপমানও করেছে, আমি অনেক মানুষের কাছে অপমান হয়েছি জানো, কি সত্যি করেই তাই। এমন এমন দিন গেছে আমাদের, মানে বলে বোঝাতে পারবো না। এই সোশ্যাল মিডিয়াটা যেন মনে হচ্ছে ছেড়ে দিই, এত মানুষের লাঞ্ছনা, এত মানুষের কথা ভালো লাগে না, কিন্তু তবু মন শক্ত করে আছি যে না, এখান থেকে সাকসেস হয়ে দেখাতেই হবে। যেই সমস্ত মানুষগুলো আজকে আমাদের এই মানে সোশ্যাল মিডিয়াটা নিয়ে অপমান করে আমাদেরকে, তাদেরকে বোঝাতে হবে যে এটা ফালতু নয়, এখান থেকে মানুষের ভালোবাসা পাওয়া যায়, এখান থেকে সাকসেস পাওয়া যায়। তো আজকে সেটা আমি পেয়েছি, একটা জায়গা থেকে পাওয়া মানে মানে পেয়েছি, তো এটাই মানে আমার জীবনে মানে কি 50K হয় তখন আমি তোমাদের সাথে শেয়ার করিনি। তবে আমার ইচ্ছা ছিল যে আমার 26 তারিখে বার্থডের আগে আমি 100K ফেসবুকে করব আর ইউটিউবে করব 40K। তো তোমরা কিন্তু এটা কিন্তু ঠিক করছো না, আমার ফেসবুকে কিন্তু 100 হয়ে গেছে, ইউটিউবে এখনো 40ও হলো না, আর ইনস্টাগ্রামে 2000 পড়ে আছে মাত্র। তার মানে এখানে এটাই বোঝা যাচ্ছে যে তোমরা ফেসবুকে ভিডিও দেখো, আমার ইউটিউবে ভিডিও দেখো না। কি করছো তোমরা? তাড়াতাড়ি যাও না গিয়ে ইউটিউবটাতেও 40K করে দাও না, আমার বার্থডের আগে, 26 তারিখে আমার বার্থডে, তার আগে করে দাও না, তাহলে তো আমার জীবনে আরো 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 স্পেশাল হয়ে যাবে আমার জীবনটা। ঠিক আছে চলো, অনেকটাই কথা বললাম তোমাদের সাথে, জানি না কি বললাম না বললাম, তবে যেটুকুন বললাম মনের কথা একদম দিয়ে আছি। যেটাকে করবে অবহেলা সেটাই হবে গলার মালা। ফেসবুকটার প্রতি আমার কোনো ধ্যান ছিল না জানো তো, ফেসবুকটা যদি আমি ঠিকঠাকভাবে ধ্যান দিতাম হয়তো এতদিনে আমার 100 কি এতদিনে 200 300 400 এরকম হয়ে যেত, কিন্তু আমি ওটার প্রতি কোনো ধ্যান দিইনি। হঠাৎ করেই একদিন আমি ভিডিও ছাড়তে থাকলাম, তোমাদের এতটা ভালোবাসা পেয়ে গেছি একটা ভিডিওতে, সেখান থেকে আমি একদম গড়গড় করে ছুটে চলে যাচ্ছি গাড়ি নিয়ে, ঘোড়ার গাড়ির মতো টকবক টকবক করে যাচ্ছি না, ট্রেনে নিয়ে যাচ্ছি। তো ইউটিউবটার প্রতি প্রচুর ধ্যান ছিল, কিন্তু ইউটিউবটাতেই এখনও সাকসেস পাইনি। তাও 37 হয়েছে, 37,800 এরকম আছে। তো তাড়াতাড়ি ওটাকে আমার 50 করে দাও। এই ফেসবুকটার মতন ইউটিউবটাতেও আমার 100K করে দাও না প্লিজ তাড়াতাড়ি। তোমরা এতটা এতটা ভালোবাসা দাও, এত এত ভিডিও শেয়ার করো, যেন ইউটিউব থেকেও আমি তাড়াতাড়ি এই খুশির দিনটা পাই। তো ঠিক আছে চলো, অনেকটাই অনেক কিছু কথাই বললাম, ছোট হয়ে যদি কোনো ভুলভ্রান্তি করে থাকি বা বলে থাকি ক্ষমা করে দিও অবশ্যই। তো বাকি চলো সারাদিন ভিডিওটা দেখতে থাকো, অনেকটাই অনেক কিছুই বলেছি তোমাদেরকে, তো যদি বিরক্ত লাগে সেটাও দেখো, আর যদি ভালো লাগে তো বেশি বেশি করে দেখো। তো বাকি দেখতে থাকো ভিডিওটা, আজকে কি কি করছি আমরা, আজকে আমার এই খুশির দিনটা স্পেশাল কি হচ্ছে বাড়িতে। তো বর আসুক, বর তো চলে গেছে সুপার বাইক দেখতে, সুপার বাইক নিয়ে বাড়ি ঢোকে কি একবারে দেখছি। তো চলো বাকি পরে কথা বলছি, এখনকার মতো বাই।
আমার বরের স্বপ্ন জানো ওরও একদিন সুপার বাইক হবে, কিন্তু এই যে সানডের দিন চলে যায়, আগে তো রোজের যেত জানো, আমি এসেও দেখেছি ওকে প্রত্যেক সানডেতে যেতে সুপার বাইক দেখতে, ওই যে আজাদিন ধাবাতে আসে, কিন্তু আমাকেও চেনে না, আমিও কম নয়। বেরোবার সময় বলে দিয়েছিলাম যে আমার জন্য আজকে একটু টাটকা কিছু মাছ নিয়ে এসো, মাছ খাবো আজকে, মাছ রান্না করবো। দুজনাই চিকেন খাওয়া ছেড়ে দিয়েছি জানো, ভালো লাগে না আর চিকেনটা। আমি তো চিকেন আমার খুবই ভালো লাগতো, আমার ফেভারিট ছিল জানো, কিন্তু এখন আর ভালো লাগে না, এখন মাছটাই ভালো লাগে। তবে ভেবেছিলাম এবারে একটু অন্যরকম মাছ খাবো কিছু। সুপার বাইকটা কোথায় গো তোমার?
এই তো, হ্যাঁ, এসেছিল, দেখে নাও।
পড়াতে রেখে এসছো নাকি এখানে আছে? তোমাদেরকে আমি বললাম না আমার বর সুপার বাইক আনতে গেছে, 100K ফলোয়ারের জন্য চলে গেছে সুপার বাইক
আনতে যাইনি, দেখতে গেছিলাম,
দেখতে গেছে, সরি বলছি, দেখতে গেছে।
নেবো তো ওই জন্য।
ওইটাই তো বললাম যে দেখতে গেছে ও। তো তুমি আজকে কতটা খুশি বলো?
হ্যাঁ, অনেকটাই হ্যাপি যে বাড়িতে যে মাছ রান্না হচ্ছে।
কিছু বলো তুমি।
রাত্রিবেলায় সারপ্রাইজটা দেবো, তখন বলবো কিরে স্পেশাল কিছু হবে তখন কিছু।
তুমি আমার জন্য সারপ্রাইজ রেখেছো কিছু?
হ্যাঁ, তখন কিছু মনের কথা আছে যেগুলো শেয়ার করব, অবশ্যই শেয়ার করবো অনেকদিন পর।
হ্যাঁ সত্যি করে? আমার বর যখন বলে না কিছু সারপ্রাইজ দেবো, দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যায়। সারপ্রাইজ জিনিসটা মেয়েরা খুব ভালোবাসে বলো।
এটা কি মাছ নিয়ে এসছো? রুই না কাতলা?
রুই মাছ, রুই মাছই খাওয়া হয়। আজকে ভেবেছিলাম যে আজকে একটু অন্য কিছু মাছ খাবো, প্রতিবারই খালি রুই মাছ নিয়ে আসে, কিন্তু ও তো দাদাকে বলে দিয়ে চলে গেছিলো। বলে দিলে ভালো হতো অবশ্য, তবে মাছটার পেটে ডিম ছিল। দেখো ডিমটা কি করবো বলো তো?
ডিমটা বড়া করে ফেলবো।
বড় করলে বেসন নিয়ে আসো তাহলে। তুই কি গোপাল তৈরি করে এনেছিস? বাবা কি সুন্দর গোপাল করে এনেছে দেখো। এটা তোর পুতুল একটা ছিল না, পুতুলটাকে রং করেছে এরকম। রেডি টু গো, কিন্তু কিসের জন্য করছি এখন কাউকে বলবো না, আমি তো বলবো।
এ কি হলো নাকি?
আজকে আমি এতটা খুশি আছি, সেই খুশিটা কিসের জন্য এরা কেউ জানে না জানো। কিন্তু আমি বলেই নি তো কি করে জানবে, কিন্তু বলবো তুই সে রাত্রিবেলা তুই বল আজকে পেলাম
এ কি? আরে বলারে করে এরকম নাচ করলে হয় কি হয়?
আজকে একটা স্বপ্ন।
বুঝতে পেরেছি আজকে জন্মদিন তাই তো?
হ্যাঁ জন্মদিন তো 26 তারিখ, ওইটাই বুঝতে পারিনি, তাহলে তুমি নেচে যাও।
এ কি হলো বন্ধু?
বলবো না সবাইকে সারপ্রাইজটা যখন দেবো তখন সবার মনে তো একটা আলাদা আলাদা আনন্দ হবে। কিন্তু দিদি এখন বুঝতে পারছে না যে কি কারণে আমাকে নন্দিনী অতটা ঘুরিয়ে দিল। গেস কর, গেস কর। না
তাহলে
আমার ননদ আমার বলছে কি বলবো না, বলে এটাই তো হচ্ছে মজা।
বল,
চল নিচে গিয়ে বন্ধু,
তুই যা করছিস আমি ভয় পেয়ে যাচ্ছি।
নিচে গিয়ে একটু বলছি না কেন করবো জানিস, বলবো না যে কি কারণে করছি, বলবো না, বলা হবে একবারে সেই রাত্রিবেলায় বলবো, এখন বলবো না।
ও আজকেই বলবি রাত্রিরে?
সবাই ভাবুক, হ্যাঁ রাত্রি বলবো, সবাই ভাবুক, কেউ ভাবছে ট্যাটু, কেউ ভাবছে যে আমার জন্মদিন, এটাই তো আসল মজা।
ভাই।
কি হবে?
ও বাবারে, এই ঘরে কিন্তু বাবা শুয়ে আছে। আমি ভাবতে টাইম দিয়ে গেলাম জানলি, সারাদিনে তোদেরকে আমি ভাবতে টাইম দিলাম। ওরা বলছে কিসের খুশি সেটা তো বল, ভাব ভাব এবার কিসের খুশি
বুঝতে পেরেছি, ইউটিউবে নাহলে ফেসবুকে কিছু হয়েছে।
সেটা আমি তো বলবো না। ইউটিউবে কিছু,
স্বপ্ন নয় তোর মামির, হয় ইউটিউবে নাহলে ফেসবুকে কিছু একটা হয়েছে।
ইউটিউবে কিছুই হয়নি, কিছুই হয়নি, কিছু হলে তো দেখতে পাবি। সেটা বলবো বলে
আমি দেখতে পাবো কি করে, আমার তো নেট নেই।
সারাদিন এবার ভাব ভাব। কে
তাহলে তোর বাপের বাড়ি
এই তো সকালবেলায় মারতে মারতে হেঁটে গেলাম, দেখা করে এলাম তো, জামাই ষষ্ঠীর নেমন্তন্নটা নিয়ে এলাম।
তাই তো এত খুশি কিসের জন্য? বাপের বাড়ি এত বছর পর বাপের বাড়ি মেনে নিলে বেশি খুশি লাগে, তাহলে সেটাই হবে।
ওই তো জামাই ষষ্ঠীর নেমন্তন্নটা আগাম নিয়ে এলাম। বলবো বল। দুপুরবেলায় খাবার সব জোগাড় করে নিয়েছি, তবে আমগুলো দেখে খুব কষ্ট হচ্ছে জানো, বাপির কথা মনে পড়ছে আজকে। বাপি অবশ্য আজকে আমাদের সাথে নেই, এক বছর আগেকার কথা মনে পড়ছে। আগের বছরে বাপি কত আম দিয়ে পাঠাতো আমার জন্য জানো, খালি বলতো মানু খাবে, বা শখ করে বাপি আমার নাম রেখেছিল মানু। তো কিছু কিছু মানুষের স্মৃতি আমাদের জীবনে রয়ে গেছে, বাপি, বাবা, দাদারা সব যারা আমাদের সাথে এখন আর নেই, তাদের ফ্যামিলি প্রবলেমের জন্য তারা আমাদের সাথ ছেড়ে দিচ্ছে। তবে যেন ভগবান তাদেরকে খুব ভালো রাখে। দেখে দেখো মা আমি আরও তিনজনই খেতে বসে পড়েছি। মানুষের খালি গায়ে বসছিলাম যে এই আমি ভিডিও করবো, তুমি একদম খালি গায়ে বসবে না। ওইসব মানুষগুলোকে ভুলতে চাইলেও আমরা কখনো ভুলতে পারবো না। কেন বলো তো, ওগুলো আমাদের ভালোবাসার মানুষ, তারা আমাদেরকে ভুলে যেতে পারে, কিন্তু আমরা কখনোই পারবো না। আজকের দিনটা যদি ওনাদের সাথে কাটাতে পারতাম, আরও আমার জীবনটা স্পেশাল হয়ে। মারাঠি লেগেছে মনে হয়, মারাঠি।
মারাঠি। না গো, আমি যখন সেই মহারাষ্ট্রে ছিলাম তো, মুম্বাই ছিলাম, তখন সবাই খালি আমাকে দেখে, এখন তো আমি এগুলো ছোট করে নিচ্ছি, নাহলে তখন তো এরকম দায়িত্ব রাখতাম, এরকম পুরো এখান থেকে এরকম।
হ্যাঁ, আগে তোমার দাড়িটা ভালো ছিল না, কেমন বেঁকানো বেঁকানো।
কি ভালো হতো, বড় হলে বেঁকে যায়, বাকি সেট করলে পছন্দ হয় বলো তো এখানটা।
হ্যাঁ
আর আমাকে সবাই বলে তোকে পুরো মারাঠি ছেলেদের মতন লাগে, কেউ বলতোই না আমাকে বাঙালি ছেলে, আমাকে মারাঠি ছেলে বলতো, মারাঠি।
ও ঠিক আছে, যাও, সাবধানে যাবে। আমাকে বলছে, আবার বলছে ভিডিও করছিস, ভিডিও করতে মাঠে যাচ্ছিস? ওই পাশের বাড়ির একটা মামা, আমি বলছি দেখে নেবে ভিডিওটা যখন করবো। Hello everyone, welcome back to my তিলখ্যাত। আমি তো যাচ্ছি এখন ক্লাসে, আজকে রবিবার ওর জন্য। তো যা খাওয়া দাওয়া তো হয়ে গেল, তো ও যাবে এখন ক্লাস যাবে, আর আসার পথে আমার জন্য সারপ্রাইজ নিয়ে আসছে সবার জন্য। বাড়ির কিছু কিছু মানুষ দেখলে তো, কথা শুনলে তো কি দশা দেখছো, খুশির খবর শোনানো মানেই ওরা ভেবে নেয় ঠিক। আর দিদি বলছে আমাদের ঝিলিক ওইটুকুন মেয়ে, ও বলছে আমার ভাই আসবে, তুমি ভাবতে পারছো? তারপরে আবার খেপি বলছে যে মামি কিছু স্বপ্ন দেখেছে। আমি হাসবো কথা, বাবা ছিল বলে আমি বেশি জোরে হাসতে পারছিলাম না। তবে যাই হোক, যাক, সারপ্রাইজ দেবে আমাদেরকে সবাইকে, আসুক, আমরা ওয়েট করছি। এখন কটা বাজে? 2টো 2:30 বেজে গেছে। ঠিক আছে যাও, সাবধানে যাও। Tata, bye, see you.
নিয়ে নাও তুমি, আমি তোমায় দিলাম, তারপর তুমি নুপে নাও, আমি তোমায় দিচ্ছি।
এই তো হেলমেট রেখে ঢুকে গেছে।
টাটা। কি বলবো? সকালবেলায় বলেছি যে রাত্রিবেলায় বলবো। ঝিলিক এখন জিজ্ঞাসা করতে এসছে, আর বর এই মাত্র ঢুকলো। কে বললো? তোর মা? হাসির কথা, তারা ওর বর আসছে। এই দেখো ওর বছর ঝিলিক জিজ্ঞাসা করতে এসছে, বলছে ও মামি তুমি রাত্রিবেলায় কি বলবে বলে বলো। সারা দিন অপেক্ষা করিয়েছি সবাইকে, কিন্তু তবু বলিনি, এবার বলবো সবাইকে। চলো আমি এবার এন্ট্রিটা নিই। কাকিমণির জন্মদিন 26 তারিখে। ঝিলিক ঝিলিক সকালবেলায় কি বলছে জানো? বলছে এ বাবা মনে হয় ভাই হবে। মামি বলছে স্বপ্ন দেখেছো?
ও মা, বিস্কুট থেকে খাম থেকে সব বিস্কুটটা বার করে নিতে দিয়ে খাম থেকে ভরে
চলো আমার জন্য কি এনেছো আমি দেখবো। আজকে তো ওয়েদারটা ঠান্ডাই ছিল, তাও তোমার অবস্থা এরম কেন? সে কুকুরের মতন হয়ে গেছে।
চুল টুল পুরো বসে হেলমেট পরে আছি না,
বাটুলকে পাত্তা দেবে না একদম, ঠিক আছে? বাটুল বাটুল যেন আমাদের কেকে যেন না আসে। ঠিক আছে চলো, অনেক অপেক্ষা তো করা হয়েছে, আর আমি কিছু বলবো না, এবার যেটা বলবো আমার বর বলবে, কেন সকাল থেকে আমি ভিডিওটা কন্টিনিউ করে গেছি, ও একটুখানিও ভিডিওটা করেনি। দুজনে মিলে করলে ভিডিওটা কত সুন্দর হয়। তবে ও নিজের মনের কিছু কথা বলবে বলেছে তোমাদেরকে, জানি না আর বলবে বলে মনে হয় না। তো যাই হোক, একটু ফ্রেশ হয়ে নি, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও অনেক অপেক্ষা করেছো সারাদিন, আর খুশিটা তোমরা অনেকেই আমাকে কংগ্রাচুলেশন জানিয়েছো আমার শর্ট ভিডিওগুলো দেখে, অনেক অনেক thank you তোমাদের সবাই।
দেখো কি করেছি, দেখো আগে পুরো।
কি জল দিয়েছে ও, আসেই যখন বাইরে থেকে এরম স্প্রে করে দেয়। সবাইকে আমি আসতে বলবো, ছেলে পুলেগুলো কোথায় গেল রে? এ সবাই বাইরে আয়, আয় আয়। এই কেকটা কিসের জন্য এসছে?
কেটে গেল। তুমি আমার একটা কেক
এই কেকটা কিসের জন্য এসেছে যে বলতে পারবে কেকটা তাকে দেওয়া হবে।
তোমার জন্মদিন করবে?
না, আমার জন্মদিন 26 তারিখ, সামনে রবিবার, দেরি আছে। ঠাকুমারও জন্মদিন নয়, যে বলতে পারবে কেকটা আজকে তার।
আমি জানি তোমার ফলোয়ার্স বেড়ে যাবে।
কি কে বলে দিল ফলোয়ার্স কিসে বেড়েছে? কোনো কিছু শেখানো কথাই কিচ্ছু হবে না, যে বলতে পারবে সত্যি যেটা সে। বল বল বল, যে বলতে পারবে তার কেকটা আজকে। না, ফলোয়ার্স বেড়েছে, কিসে ফলোয়ার্স বেড়েছে? ফলোয়ার্স ফলোয়ার্স।
এই বলছে আমার জন্মদিন।
ফেসবুক আর ইউটিউবে। ইউটিউবে 1K।
হ্যাঁ, কেউ বলে দিচ্ছে। ঠিক আছে, পরে হবে, আগে সবাই রেডি হয়ে নাও, তারপরে নতুন জামা কাপড় পরতে হবে,
এই ভালো জামা প্যান্ট পর, ভালো জামা প্যান্ট পরাই সব, ভালো জামা প্যান্ট পর নতুন,
দরকার নেই।
নতুন জামা কাপড় পরতে হবে, কেক কাটা
কি দরকার নেই।
প্যারাশুট বানিয়েছি দেখো।
হবে, তবে তবে কেক দেওয়া হবে, নাহলে কেক দেওয়া হবে না। আমার কি জন্মদিন হচ্ছে নাকি? আমার মোমবাতি দিয়ে ফুঁ দিতে হবে?
ওরকম সাইডে লাগিয়ে দাও শুধু।
কিন্তু এটা দেখতে খারাপ লাগছে বলো। 100Kটা লিখে নিয়ে লিখলে পরে দেখতে ওটা আরো সুন্দর লাগতো। দেখো এই যে এটাই হচ্ছে কেক, নন্দিনী বাবলু লিখেছে শুধু, চ্যানেলের নামটাও দেওয়া নেই, এখানে সব লোকেরা জানে না।
কত লিখেছে উপরে জেলিটা আমার,
আমি বলেছিলাম ওকে চুঁচুড়া থেকে নিয়ে আসতে, কিন্তু ও বলছে অত দূর থেকে নিয়ে আসতে নিয়ে আসতে গলে যাবে কেকটা।
জেলিটা আমার, এগুলো আমার, জেলিটা আমার,
মিয়ামরের কেক তো জানো কেমন হয়,
বলে যেত।
গলে যায়, ওর জন্য।
আসো গো সবাই।
মাকে দাও, মা।
আমি আবার কেক কাটবো দুদিন পরে, আজকে রবিবারে কেক কাটছে, আবার সামনে রবিবারে কেক কাটবো।
আমি প্লেটটা নেবো, আমি প্লেটটা বলেছি। আমি সবে ছুরিটা নেবো। আমি ছুরিটা নেবো, আমি ছুরিটা নেবো।
না না, বটি নিয়ে আয়, বটি নিয়ে আয়, বটিতে কেক কাট।
তারপরে আমি ছুরিটা নেবো।
তো
কেকের ওপর হুমড়ে পড়ে যাচ্ছে দেখ।
সকালবেলায় বলিনি, তবে সবাই বুঝতে পেরে গেছে যে আমার ফেসবুকে নেটটা নেই বলে দিদি বুঝতে পারিনি, যদি নেটটা থাকতো বুঝতে পেরে যেত, ভিডিও দেখে নিত না। আর আমি তো পোস্টও ছেড়েছিলাম, ইনস্টাগ্রামে স্টোরি দিয়েছিলাম।
কাটতে এখন কাটতে না, এখন কাটতে না। পেছনে চিকুর পেছনে, আর দেখ ওর ভাইয়ের পেছনে ও দাদাও দাঁড়িয়ে, তুই চিকুর পেছনে চলে আয়,
আমি যাবো না।
চলে আয়, চলে আয়। আই নাকি ওই আই.
হবে তো যাই।
হ্যাঁ
এখানটা আমি দেখে দিচ্ছি।
আয়, চলে আয়, চলে আয়।
কেক কাটবি নাকি? এখানটায় আয়, এখানটায়।
আচ্ছা দিদি না কাটিস না কাটবি দাঁড়া,
আরে এই তো এখানটা।
জানিস।
কাকু কাকু গো কেকটা আনতে আনতে সরে গেছে। কোথায় দাঁড় করে দিলাম,
হুম
হ্যাঁ, ওই জন্যই তো চুচড়ো থেকে নিয়ে আসেনি, আমি বলেছিলাম, তবে ওখান থেকে নিয়ে এলে ওরা সুন্দর করে লিখেও দিতে।
কোথায় দাঁড়ালি?
এইটা পুইনান থেকে নিয়ে আসা হয়েছে তো ওই জন্য লিখেও তো দেখো না, পুরো চ্যানেলের নামটাও দেয়নি। তারপরে 100K লিখতে বলেছিলাম, ওটাও বলছে লিখবো বলে আর লিখিনি। ওটা থাকলে কত সুন্দর দেখতে লাগতো, যেন মনে হচ্ছে আমি জন্মদিনেরই কেক কাটছি, নন্দিনী বাবলুর জন্মদিন। চল সবাই ধর, সবাই সবাই মিলে ধর, তুইও ধর।
দাঁড়া দাঁড়া ঝিলিক, এখানে মামির কাঁধে হাত দিয়ে দিয়ে বস। এখানটা, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া, এখানটা দাঁড়া।
ধর না, হাতটা ধরলে কি হবে তাই যে দেখাচ্ছে না তোকে।
হ্যাঁ ঝোঁক, বস বস বস।
আমার হাতটা ধর না, এই তো ওই হাতে ডান হাতটা দে, ডান হাত, ডান হাতটা ধর না, হ্যাঁ নে ধর, নে বস সরাই।
হ্যাঁ ও এই তো একটু সরিয়ে দিলে মেয়েটা তো বসতে পারবে। সরো তুমি একটু সরে এসো এদিকে। হ্যাঁ তুমি একটু সরে এসো, ঝিলিক বসতে পারবে তাহলে। হ্যাঁ নে কাট।
তুলে দে। এখানটা দে না, ভাইয়ের উপরটাই খালি। হ্যাঁ
খ্যাপা তোরা কাটছিস না, আমার যে কি হচ্ছে, মুখটা ধক ধক করছে।
দাঁড়াও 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 দাঁড়াও।
কি বলো, আর আজকের দিনটার মতো যেন ইউটিউবটাও খুব তাড়াতাড়ি আমি করে ফেলতে পারি।
হ্যাপি বার্থডে টু you, বাটুলের বার্থডে।
হ্যাপি বার্থডে চিকু রাতুল বাটুল ঝিলিক, সবাই বলে দিয়েছি।
এই বাপরে, ও আগে বলছে তোর নিচে একটা পড়ে আছে আবার।
ঠিক আছে না, আগে ঠাকুমাকে দিয়ে আসি। হ্যাঁ ঠাকুমা বড়।
দাও, আমি দেবো।
আচ্ছা তুমি দিয়ে আসো, তুমি একটু দেবে আমি একটু দেবো।
আমি দেবো।
ঠাকুমা বড়, ঠাকুমাকে
এই
মামা তুমি খাবে?
দিতে হয়। একটুখানি মুখে নিলেই হয়।
তুই যে দিলি কেকটা, আমি দেখে অবাক হয়ে গেলাম। তুই যে নিয়ে আসতে নিয়ে আসতে অর্ধেক খেয়ে নিলি না, এটাই কপাল ভালো।
ওই তো হাত চাটা হয়ে গেছে।
আরে
আমরা একটা পিস পেয়ে গেছি। আবার পাবি না, চিন্তা করিস না।
গরিব মানুষের সেলিব্রেট আর কি হবে বলো তো?
এটা দাও।
তাই এটাই হলো, এটাই আমার জন্য অনেক। আমি তো ভাবতেই পারিনি যে সত্যি করে কেকটা আজকে আসবে, এসেছে, এটাই অনেক। নে জোরে হাঁকো।
এই এরকম দিও না, একটু একটু করে দিয়ে সবাইকে খাইয়ে দাও, সবাইকে খাইয়ে দাও, একটু একটু করে,
ঝিলিক ওইখানে যা তো বান্টুলকে একটুও দেবে না, একটু।
সবাইকে একটু একটু, একটু একটু করে খাইয়ে দাও।
একটু একটু করে নে আগে, তারপর দেবো।
হ্যাঁ দাও।
নে কামড়া তুই। পুরোটাই হাঁকো। নে
ঝিলিক নেই বা। দাও।
একটা ছোট করে দাও, ছোট।